যাদের মা আর বাবা আছে, বাড়িটা দেখবেন সন্তান বাড়ি না যাওয়া পর্যন্ত মা দরজা লাগায় না, ঘরের বাতিও নিভায় না। কিন্তু বাবান যার মা নাই বাপ নাই, আজকে বাড়িতে দেখবেন বাতি নিভে গেছে, দরজা লাগে গেছে, ঘর ওইটা দরজা ওইটা। মনকে জিজ্ঞাসা করবেন, মন এটা তো আমার মায়ের ঘর, বাতি নিভলো কেন, দরজা লাগলো কেন? মন বলবে তাকায় থাইকা লাভ নাই, ঘরের মালিক ঘরে নাই। এই চান্স একবার, কয়বার? একবার। দুনিয়ায় সন্তান মরলে আল্লাহ চাইলে সন্তান পাওয়া যায়, দুনিয়ায় সম্পদ হারায় গেলে মালিক চাইলে আবার পাওয়া যায়, কিন্তু বাজান মা বাপ যদি একবার হারায় যায় আর জীবনে কোটিপতি হইলেও মা বাপ পাওয়া যাবে না। এই জন্য মা বাপ যাদের আছে গনিমত মনে করবেন। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, শেষ করে দিচ্ছি, সন্তান যদি নেককার সন্তান হয়, দিনটা যদি জুমার দিন হয়, কবরের পাশে দাঁড়ায়া কোন সন্তান যদি বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, মালিক তোমার উপরে ভরসা, আমার আব্বা মারে মাফ করে দাও, সন্তান যদি নেককার সন্তান হয়, আল্লাহর নবী সরওয়ার আলমের হাদিস, আল্লাহ নবী বলেন যারা মা বাবার কবর জিয়ারত করে প্রতি জুমার দিন সন্তানের চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা মা বাবার কবর আযাব মাফ করে দেয়। আর থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে যারা কবরে শুয়াইছো, তোমরা যখন ভালো আমল করো, মা বাবার রুহগুলা সন্তানের কাছে এসে হাত পাতে আর কয়, ইউনাদি বিসাউতিন হাজিনিন, বেদনা ভরা কণ্ঠে ডাকে আর কয়, ইয়া আবাতি ইয়া আহলি ইরহাম আলাইনা ইরহাম আলাইনা, এ বাবা, এ সন্তান, এ পরিবার পরিজন, আমার কিছু দাও। সন্তান যখন দান করে, খয়রাত করে, আল্লাহ খুশি হয়ে ফেরেশতাদেরকে বলেন, সন্তানটা নেককার সন্তান, দান করছে আব্বা আম্মার জন্য, যা মাফ করে দিস. এই জন্য আমল হবে ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু, আবার আবার তাওয়াক্কালতু, এক বছর যেন মনে থাকে, আল্লাহর উপর ভরসা করবে যারা, আল্লাহর সাহায্য পাবে তারা। তো ওই আল্লাহর উপর ভরসা করে মেহেরবানি একটু পকেটে হাত দেন, ওই মায়ের নামে ওই বাবার নামে পয়সা থাকলে একটা ল্যাব একটা তোষক দেওয়া লাগতো, কমপক্ষে দুইটা হাজার টাকা লাগতো। পকেটে হাত দেন, যা আছে তা তো দিবেনই, কমপক্ষে নিয়াত করেন আমি একটা হাজার টাকা এই দিয়ে দিলাম। এক। আর দুই নম্বর কথা হলো, গত বছর অনেকে আজীবন সদস্য হয়েছেন, অনেকে টাকাও দিয়ে দিচ্ছেন, যাদের নাম নাই ওই মায়ের নামে বাবার নামে, এই এই কাম চলা অবস্থায় হাত জাগাবে, হুজুর আমার নামটা নাই লেখেন ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা। মোতাই সাহেব বলছে যা আগে অনেকে টাকা দিয়ে দিচ্ছেন, যারা বাকি আছেন এখন দিয়ে দিবেন। ছাত্র যারা বাহিরে রেডি আছো তোমরা মেহেরবানি করে আমরা ভিতরে ঢুকে পড়ি ভাই, ওই মায়ের নামে বাবার নামে জি মহাব্বত আর ভালোবাসা নিয়ে দরদ নিয়ে এই মাদ্রাসা বাইশ জন ছাত্রকে পাগড়ি দেওয়া হয়েছে, আপনাদের মেহনতের ফসল। আর লম্বা চড়া কথা নয়, রুমালটা ঘুরে আসলেই আমি চলে যাবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। ছাত্র যারা, সেই ছাত্র যারা জি যারা মেহরবানি করে ছাত্ররা ভিতরে ঢুকে পড়ো, একজন মানুষের জন্য আমরা বাদ না যাই বাবা। দশ টাকা বিশ টাকা একশো দুইশো পাঁচশো এক হাজার, মায়ের নামে বাবার নামে যে যেমনি পারি মহাব্বত আর ভালোবাসা নিয়ে এই ব্যাগগুলোর ভিতরে দিয়ে দেন ইনশাআল্লাহ।